দশম শ্রেণীর পাঠ্যক্রমে কোনি একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়। এই কোনি উপন্যাস থেকে দুটি প্রশ্ন আসে, অর্থাৎ দুটি প্রশ্ন লিখতে হয়। সেক্ষেত্রে অনেকের কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। তো আজ এই আলোচনায় আমি জানাবো যে কোনি উপন্যাস থেকে কোন কোন প্রশ্ন তোমরা করে যাবে, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে বা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীতে পাঠরত, তাদের জন্যই আজকের এই আলোচনা। অবশ্যই জানাবো কোন কোন প্রশ্ন তোমাদের অবশ্যই করতে হবে। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবে, কারণ এই ধরনের প্রত্যেকটি পর্বের প্রশ্নপত্র নিয়ে আমি কিন্তু অবশ্যই হাজির হব এবং কিছু কিছু প্রশ্নপত্র আমি আগেই আলোচনা করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা প্লেলিস্ট খুলে তোমরা কিন্তু দেখে নেবে। আর ভিডিও শেষে কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং আসছি কোনির গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে। প্রথমেই যে প্রশ্নটি করতে হবে, অর্থাৎ প্রথম প্রশ্ন হিসাবে বিষ্ণুচরণ ধরের ডায়েটের পরিচয় দাও, খুব গুরুত্বপূর্ণভাবে এই প্রশ্নটি করে যাবে। দ্বিতীয় প্রশ্ন হিসাবে চার লক্ষ টাকা খরচ করলেও আপনি শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কার উক্তি অবশ্যই দেখবে, কে কাকে বলেছে দেখে নেবে, এবং অবশ্যই শরীরটাকে চাকর বানানোর অর্থ কি যেন একদম ভুল না হয়, তিনটে উদ্ধৃতি আছে একটু দেখে নেবে। এবং তৃতীয় প্রশ্ন হিসাবে অবশ্যই দেখবে যে ক্লাবের মিটিংয়ে ওঠা ক্ষিতীশ সিংয়ের বিরুদ্ধে অভিযোগগুলি একদম লিপিবদ্ধ করে নেবে, অভিযোগগুলি এবং অভিযোগের প্রত্যুত্তরে ক্ষিতীশ সিংহ কী বলেছিল সেটাও যেন একেবারেই ভুল না হয়। সুতরাং এই তিনটি প্রশ্ন যারা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন দেবে বা প্রথম পরীক্ষা দেবে স্কুলের, সে সরকারি হোক বা বেসরকারি, এই তিনটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে দেখে যাবে। আর বারুণী এবছর কিন্তু করার দরকার নেই, মাধ্যমিকে কিন্তু এসে গেছে, তবু স্কুলের পরীক্ষায় কিন্তু অনেক ক্ষেত্রে আসে, সেক্ষেত্রে দেখে নিতে পারো। আর স্কুলের পরীক্ষায় আর একটু প্রশ্ন হয়, সেগুলো হচ্ছে চার বছরের প্রজাপতি ডানা মেলে দিয়েছে, অর্থাৎ ক্ষিতীশ সিংহ সেই যখন সেই টেলারিং দোকান চালাতো, সেই সিনহা টেলারিং, তার স্ত্রী যখন দায়িত্ব নিলেন, দোকানের নাম পরিবর্তন করলেন, অর্থাৎ ক্ষিতীশ সিংয়ের সেই দোকানের পরিচয়, এগুলো কিন্তু স্কুলের পরীক্ষায় অনেক ক্ষেত্রে আসে। কিন্তু মাধ্যমিকের জন্য যে তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্ন সর্বাধিক গুরুত্ব সহকারে করবে। পরবর্তী পর্বে চলে আসছি, এটা বুকের মধ্যে পুষে রাখুক, অর্থাৎ চার নম্বর প্রশ্ন, অর্থাৎ চিড়িয়াখানার দৃশ্য। ক্ষিতীশ সিংহ এবং কোনি যখন চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিল সেই পর্বের এই প্রশ্নটি, এ প্রশ্নও কিন্তু সমান গুরুত্বপূর্ণ, অর্থাৎ এটা বুকের মধ্যে পুষে রাখুক বা এই প্রাসঙ্গিক লাইন চিড়িয়াখানায় ঘোরার দৃশ্য খুব মনোযোগ সহকারে দেখবে।
পঞ্চম প্রশ্ন হিসাবে কোনির মাদ্রাজ যাত্রার পেছনে প্রণবেন্দু বিশ্বাসের ভূমিকা, একদম যেন ভুল না হয় এই প্রশ্নটি করতে। প্রণবেন্দু বিশ্বাসের ভূমিকা এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই আমি, কে কাকে বলেছে, কেন বলেছে, অর্থাৎ এই লাইনের প্রাসঙ্গিক উত্তর কিন্তু করে রাখছো। ছ নম্বর প্রশ্ন। এবার সাত নম্বর প্রশ্ন, ফাইট কোনি ফাইট, কোনির জীবনের উত্তরণে তাকে কেমন ফাইট করতে হয়েছিল। পরের প্রশ্ন আসছি, অবশ্যই একটু চরিত্রগত প্রশ্ন। কোনির চরিত্র কিন্তু এবছর করতে হবে, সেই সঙ্গে সঙ্গে কোনির সংগ্রামী মানসিকতাও করবে, অর্থাৎ কোনির চরিত্র এবং কোনির সংগ্রামী মানসিকতা কিন্তু আলাদা প্রশ্ন নয়। অর্থাৎ এমনভাবে কোনির চরিত্র তৈরি করে রাখবে যেখানে তার সংগ্রামী মানসিকতা আসলেও যেন লেখা সম্ভব হয়, সুতরাং আলাদা করে করার দরকার নেই। আর পরের প্রশ্ন করবে কোনির পারিবারিক জীবন, অবশ্যই দেখে যাবে এবছরের জন্যে কোনির পারিবারিক জীবন। এবং শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে যোগ্য সহধর্মিণী হিসাবে লীলাবতীর চরিত্র এবছরের জন্য কিন্তু দেখে রাখতে হবে। এই নটি প্রশ্ন সর্বাধিক গুরুত্ব সহকারে দেখবে এবং আরও কিছু কিছু এক্সট্রা প্রশ্ন যারা করতে চাও তাদের ক্ষেত্রে বলবো, তারাও দেখে নাও। ইচ্ছা থাকলেও সাঁতার শেখানোর সামর্থ্য আমার নেই, কার উক্তি, বক্তা কী কারণে এমন উক্তি করেছেন এটাও একবার দেখে নেবে। পরের প্রশ্ন, খিদ্দা এবার আমরা খাবো কি, খিদ্দা বক্তার জীবনে কিভাবে সাহায্য করেছিল সেই ঘটনাগুলো খেয়াল করবে। পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জ্বলে তোর আসল গর্বও জ্বলে, কার উক্তি, কেন কি উদ্দেশ্যে উক্তিটি করেছিল সেই প্রাসঙ্গিক এই লাইনের প্রাসঙ্গিক অবশ্যই উত্তর দেখে রাখবে। তারপর হঠাৎ কোনির সামনে ভেসে উঠল সত্তর সংখ্যা। এই কোনির সামনে সত্তর সংখ্যা ভেসে ওঠার কারণ, অর্থাৎ কোনি যখন সেই মাদ্রাজে গিয়েছিল সেখানে যখন চিপক স্টেডিয়ামে সাঁতার প্র্যাকটিস অভ্যাসের জন্য নেমেছিল তখন ওঠার সময় কিন্তু সেই রমা যোশীর মুখোমুখি হয়েছিল এবং এই রমা যোশীর জন্যেই কিন্তু তার ট্রেনার বা ক্ষিতীশ সিংহ তাকে যে কত পরিশ্রম করিয়েছিল সাঁতার শেখানোর জন্য সেই কথা কিন্তু তার মনে উঠেছিল। এবং এই প্রাসঙ্গ এই প্রশ্নটাও একটু দেখে রাখবে। আরও একটি প্রশ্ন, মাদ্রাজের দুটি ঘটনা কোনিকে কিন্তু বিভ্রান্ত ও ব্যথিত করেছিল। মাদ্রাজের ঘটনা দুটি কি একটু দেখে রাখবে। মাদ্রাজের দুটি ঘটনা, একটি ক্রিম চুরির ঘটনা আর চারটি ইভেন্টে নাম দেওয়া সত্ত্বেও কোনির নাম বাতিল হওয়ার ঘটনা যখন সে শুনল তখন কিন্তু সে বিভ্রান্ত উদ্ভ্রান্ত হয়ে গিয়েছিল। সেই প্রাসঙ্গিক প্রশ্নগুলো একটু দেখে রাখবে। এবং একেবারে শেষ প্রশ্ন হিসেবে, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল এবং এই লীলাবতীর বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি?
এই যে পনেরোটি প্রশ্ন বললাম, প্রথম নটি প্রশ্ন একদম যেন করে যেতে ভুল না হয়, শেষের ছটি প্রশ্ন দেখে যাবে। এই প্রশ্নগুলি করো প্রত্যেকটি পরীক্ষায়, সেই স্কুলের হোক বা মাধ্যমিক বা যারা বেসরকারিতে পড়ছো তারা প্রি টেস্ট, টেস্ট, প্রি মাধ্যমিক বা যে কোনো বাইরের পরীক্ষা তোমরা দাও, বিভিন্ন রকম এখন পরীক্ষা দেওয়ার রীতিনীতি আছে, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু প্রশ্নগুলি কমন পাবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তাহলে আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর অবশ্যই এই ধরনের আলোচনা যদি আরও বেশি পেতে চাও তাহলে ভিডিওটাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি আলোচনা নিয়ে আমি কিন্তু হাজির হব। তো আজকে আলোচনা এই পর্যন্তই।